চাষ কোনটা?
এইটা
কই মাছ?
কই মাছ, জেল মাছ
এর আগে যে আপনার জিয়াল মাছ চাষ করেছেন সেটা কি লাভ হয়নি?
লাভ বেশি,
মানে লাভ বেশি কই মাছে?
কই মাছে লাভ, জেল মাছেও লাভ, মানে এই রানী মাছের লাভ বেশি।
ও আচ্ছা আচ্ছা।
মানে সাদা
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের যে ভিডিওটা দেখাতে যাচ্ছি আমরা একটা কই মাছের চাষ। এই কই মাছের চাষটা আসলে কিভাবে করতে হয় এবং কত খাবার লাগে দিনে, আজ এই চাষি ভাইকে আমরা জিজ্ঞাসা করবো কে দীর্ঘদিন ধরে কই মাছ চাষ করছে। ভাই একটু আমার দিকে তাকান, আপনার এই কত হাজার পিস মাছ আছে বা আপনি দিন
আমার চার গাড়ি মাছ বেচা হয়ে গেছে।
চার গাড়ি চার গাড়ি মাছ বেচা হয়ে গেছে, তো আপনার এই প্রতিদিন কেমন খাবার যায়?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। প্রতিদিন চার কান করে খাবার চাই।
চার কান।
হ্যাঁ,
আপনার এখানে কত হাজার পিস মাছ দেওয়া ছিল?
এটা আমার জানাই, মহাজন জানে।
মহাজন জানে।
হ্যাঁ,
ওইখানে কি লক্ষ লক্ষ পিস আছে?
লক্ষ লক্ষ পিস।
তো দেখেন আমরা এখন দেখেন আমরা কই মাছ চাষ চাষের যে খাবারগুলো দেওয়া হয়, এই খাবার দেওয়ার পরে কই মাছগুলো যে কিভাবে খাবার খাচ্ছে আমরা সেগুলো আজকে আপনাদের ক্লিয়ার দেখাবো। ভাই আপনি খাবার দিতে থাকেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, দেখলে বুঝতে পারবেন যে মাছগুলো এক জায়গায় কি পরিমাণ হয়ে যায়। হ্যাঁ ভাই,
সেখানে খাবারটা হলে বেশি একটু।
চিকন খাবার, ও, ওরা চিকন খাবারটা
হুম,
মাছ মনে করিলাম।
না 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 না, এই দেখেন আপনি খেলে করে দেখেন, কই মাছটা কোনো মাগুর নাই, সব কই।
হ্যাঁ, এসব কই মাছ? তা কই মাছ কি চাষ করা যায়?
হ্যাঁ, না এই যে কোথায়
তো উঠে যাবেন আপনি? ও প্রতিদিন কয় কয় গামলা এই কয় বস্তা করে খাবার দেন?
চার বস্তা,
এটা একটা কই কত ওজন হবে?
এলো পনেরোটা কেজি আছে, দশ পনেরো।
ও তা বেশি স্যার এটাও
আমরা চার গাড়ি বিক্রি হয়ে গেছে।
চার গাড়ি বিক্রি করেছেন?
হ্যাঁ,
ও আরে আর কবে বিক্রি করবেন?
আমরা আসতে আজকে ছেলে বাড়ি নেই তো হবে না।
ও তা যাই হোক, আজকে আমরা কই মাছ এই দেখবো। ভাই এখন খাবার দেবে, আমরা এখন দেখবো। নেন খাবার শুরু করেন।
হ্যাঁ,
কেটে দিন। আমার আমার কাছে যার কি ভিডিও ভাই খাবার যাচ্ছে, বুঝতে বুঝতে ভিডিও
আচ্ছা,
ভাই একটু কাছে দেন তো, কাছে কাছে এখানে ধরে দিলে এবারে কাছে এক এক জায়গায় একটু দলা হতে দেখার দরকার ছিল, এক জায়গায় আসার জন্য।
একটু দূরে মাছ খাওয়া ওই দেখেন মাছ কিন্তু সরে যায়, বেশি দলা হয় না মাছ।
ও ওই কাটা লাগে তো ওই জন্য গলা হয় না না?
হ্যাঁ,
তা দেন খাবার দেন,
আমার জিনিসে খাওয়াতে হবে,
নেন খাবার দেন।
বুঝলেন একটু।
হ্যাঁ ও এই কিছু চারি তুলে দেবেন নাকি?
হুম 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 না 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 না, এই যে খাওয়া দিলি
ও এক জায়গায় দেবেন না তাই তো? তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে এটা বিদেশি মাগুর না, এটা হলো কই। এখানে কই মাছের চাষ করা হয়। পানি এত ময়লা কারণ বলতে পারবেন?
পায়খানা কি হবে?
হ্যাঁ, কিসের পায়খানা?
এই যে পায়খানা, ওই পায়খানা পুরোটা কি হবে, সনকালা হয়ে যাবে না?
হ্যাঁ ও তার কারণে আমি এমনি প্রায় প্রায় যাই আর ভাবি যে বিদেশি মাগুর।
হ্যাঁ,
হ্যাঁ।
বিদেশে হবে না এটা, আমরা বিদেশে ভাবে চাষ করি না, আমরা দেশি।